হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতা, হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতা। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম। বানিয়া পাড়ায় শাখা তার মদিনাতে মু, শুকিরিয়া তাই চিনতে রে ভাই করি নিজে ভুল। বানিয়া পাড়ায় শাখা তার মদিনাতে মু, শুকিরিয়া তাই চিনতে রে ভাই করি নিজে ভুল। এই রশিদরে পাক মদিনার রাহি যে হলা, এই রশিদরে পাক মদিনার রাহি যে হলা। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম। হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতা, হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতা। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম। রাসুল প্রেমে উদ্ভাসিত এমনই রাহবা, দীপ্ত কণ্ঠে বজ্রধ্বনি শুদ্ধ আকিদা। রাসুল প্রেমে উদ্ভাসিত এমনই রাহবা, দীপ্ত কণ্ঠে বজ্রধ্বনি শুদ্ধ আকিদা। শুক্রিয়া তাই হক বাতিলের তফাতে যে শিখিলাম, শুকিরিয়া তাই হক বাতিলের তফাতে যে শিখিলাম। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম। ঐক্য কণ্ঠে আল্লাহ মুদের এই তো ফরিয়াদ, সিলসিলায়ে Baniyapara হোক জমিনাবা। ঐক্য কণ্ঠে আল্লাহ মুদের এই তো ফরিয়াদ, সিলসিলায়ে Baniyapara হোক জমিনাবা। যাক সরিয়ে আহলু সোনার সাত শত পয়গা, যাক সরিয়ে আহলু সোনার সাত শত পয়গাম। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম। হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতা, হয়তো মোরা পথ ভুলে কোন বিপথি হতাম। শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম, শুকিরিয়া শুকিরিয়া এই সিলসিলা পেলাম।